আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রী, আজকে তোমাদের জন্য হাজির হয়েছি তোমাদের জীববিজ্ঞান বইয়ের সত্তর পৃষ্ঠা সালোক সংশ্লেষণে ক্লোরোফিলের ভূমিকা এবং একাত্তর পৃষ্ঠায় সালোক সংশ্লেষণে আলোর ভূমিকা। সংক্ষিপ্ত এবং সৃজনশীলের জন্য এই দুটি প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। বোর্ড পরীক্ষায় প্রায় ক্লোরোফিলের ভূমিকা এবং আলোর ভূমিকা কিন্তু দিয়ে থাকে পরীক্ষায়। তাহলে তোমরা ক্লাসটি অবশ্যই সম্পূর্ণ দেখবা, আর তোমরা যদি নিয়মিত ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবে। তোমরা জীববিজ্ঞানের সাথে সাথে কিন্তু গণিতের সমাধানও পেয়ে যাবা এবং তোমাদের চাহিদা অনুযায়ী তোমরা কমেন্টসে জানিয়ে দিবা, আমরা তোমাদের চাহিদা মোতাবেক ভিডিও আপলোড দেবো ইনশাআল্লাহ। তাহলে দেরি না করে চলে যাই। আমাদের সত্তর পেজে আছে সালোক সংশ্লেষণে ক্লোরোফিলের ভূমিকা। তুমি জানো যে সালোক সংশ্লেষণ অর্থাৎ উদ্ভিদ যে খাদ্য তৈরি করে তার জন্য ক্লোরোফিল অপরিহার্য। ক্লোরোফিল আছে বলেই কিন্তু উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারে, ক্লোরোফিল না থাকলে কিন্তু উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারতো না। তাহলে অবশ্যই ক্লোরোফিলের একটা ভূমিকা আছে। তো এখানে কি লেখা আছে, তোমাদের পড়ানোর সাথে সাথে প্রতিটা লাইন থেকে কোথা থেকে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, টিক আসবে, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন সব কিন্তু আমি বলে দেবো, তোমরা মনোযোগ সহকারে শুনবা। পাতার ক্লোরোফিলের পরিমাণের সাথে সালোক সংশ্লেষণের হারের সরাসরি সম্পর্ক রয়েছে, কারণ একমাত্র ক্লোরোফিলই আলোক শক্তি গ্রহণ করতে পারে। তাহলে আলোক শক্তি কে গ্রহণ করে? একমাত্র ক্লোরোফিল, মনে রাখবা। পুরাতন ক্লোরোপ্লাস্ট নষ্ট হয়ে যায় এবং তখন নতুন ক্লোরোপ্লাস্ট সংশ্লেষিত হয়। নতুন ক্লোরোপ্লাস্ট এবং ক্লোরোপ্লাস্টের উপাদান সৃষ্টির হারের উপর সালোক সংশ্লেষণের হার নির্ভরশীল। সালোক সংশ্লেষণের ক্ষমতা রক্ষা করার জন্য ক্লোরোপ্লাস্টের বিভিন্ন উপাদান দ্রুত এবং প্রচুর পরিমাণে পুনর্গঠিত হওয়া প্রয়োজন। তবে কোষে খুব বেশি পরিমাণে ক্লোরোফিল থাকলে এনজাইমের অভাব দেখা যায় এবং সালোক সংশ্লেষণ কমে যায়। অর্থাৎ এখানে বলছে ক্লোরোপ্লাস্ট যদি থাকে যেখানে ভালোভাবে থাকবে, অর্থাৎ পাতা, কচি পাতা বা মধ্যম বয়সী পাতা, সেগুলোই কিন্তু বা সবুজ যেটা বেশি সেগুলোই ক্লোরোফিল বেশি থাকবে, অর্থাৎ ক্লোরোপ্লাস্ট বেশি থাকবে এবং সালোক সংশ্লেষণ বেশি হবে। এবং বয়স্ক যে পাতা এবং সবুজ কম যে যে জায়গাগুলো আছে উদ্ভিদের, সেখানে কিন্তু সালোক সংশ্লেষণ কম হবে। আবার বলেছে যে ক্লোরোফিলের পরিমাণ যদি অত্যাধিক থাকে, বেশি, কারণ বেশি কোনো কিছুই কিন্তু ভালো না, বেশি থাকবে বলেই যে সালোক সংশ্লেষণ বেশি হবে তা না। ক্লোরোফিল যখন বেশি থাকে তখন এনজাইমের অভাব হয়, আর এনজাইমের যদি অভাব হয়, এনজাইম হলো উৎসেচক, তা উৎসেচকের যদি অভাব হয় তাহলে সালোক সংশ্লেষণ কমে যাবে। এবার বলছে সালোক সংশ্লেষণে আলোর ভূমিকা। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আলোর গুরুত্ব অপরিসীম।
পানি এবং কার্বন ডাই অক্সাইড থেকে শর্করা তৈরির জন্য প্রয়োজনীয় শক্তির উৎস হলো আলো। আলো অবশ্যই প্রয়োজন, কারণ রান্না করার জন্য যেমন আগুন প্রয়োজন, উদ্ভিদের খাবার তৈরি করার জন্য তেমন আলো অপরিহার্য। তা সূর্যালোক ক্লোরোফিল সৃষ্টিতে অংশগ্রহণ করে। সূর্যালোকের প্রভাবে পত্ররন্ধ্র মানে পত্র মানে পাতা, রন্ধ্র মানে ছিদ্র, অর্থাৎ পাতায় যে ছিদ্র থাকে তাকে পত্ররন্ধ্র বলা হয়। পত্ররন্ধ্র উন্মুক্ত হয়, কার্বন ডাই অক্সাইড পাতার অভ্যন্তরে প্রবেশ করতে পারে এবং খাদ্য প্রস্তুতকরণে অংশগ্রহণ করে। কিন্তু পাতায় যেটুকু আলো পড়ে তার অতি সামান্য অংশই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ব্যবহৃত হয়। আবার আলোক বর্ণালীর লাল, নীল, কমলা, বেগুনি অংশটুকুতেই সালোক সংশ্লেষণ ভালো হয়। তোমরা মনে রাখবা, প্রথমে লাল আলোয় ভালো হয়, তারপরে নীল, তারপর কমলা, তারপর বেগুনি, ধারাবাহিকভাবে মনে রাখবা এই আলোগুলোতে ভালো হয়। সবুজ এটুকু মনে রাখবা, খুব ইম্পর্টেন্ট, সংক্ষিপ্ত এবং টিকে কিন্তু আসবে। সবুজ কিংবা হলুদ আলোতে সালোক সংশ্লেষণ ভালো হয় না। তোমরা এভাবে দাগাবা, তাহলে ইনশাল্লাহ তোমাদের রেজাল্ট ভালো হবে। একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত আলোর পরিমাণ বাড়লে সালোক সংশ্লেষণের হারও বেড়ে যায়, কিন্তু আলোর পরিমাণ অত্যাধিক বেড়ে গেলে পাতার ভিতরে এনজাইম নষ্ট হয়ে যায়, ক্লোরোফিল উৎপাদন কম হয়। আলোর পরিমাণও যদি বেড়ে যায় তাহলে এনজাইম, পাতার ভিতরে যে এনজাইম থাকে সেটা নষ্ট হয়ে যাবে, আর ক্লোরোফিলের উৎপাদন কম হবে। আর ক্লোরোফিল না থাকলে সালোক সংশ্লেষণ কমে যাবে, আবার ক্লোরোফিল যদি বেশি থাকে তাও সালোক সংশ্লেষণ কমে যাবে। তার মানে একটা স্বাভাবিক মাত্রায় থাকতে হবে, ফলে সালোক সংশ্লেষণের হারও কমে যায়। সাধারণত চারশো ন্যানোমিটার এন এম ন্যানোমিটার থেকে চারশো আশি ন্যানোমিটার এবং ছশো আশি ন্যানোমিটার থেকে তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হয়। অর্থাৎ চারশো থেকে চারশো আশি এবং ছশো আশি ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের এর মধ্যে যে আলোর তরঙ্গ দৈর্ঘ্য আছে তাতে সালোক সংশ্লেষণের হার সবচেয়ে ভালো হয়। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এটুকু কিন্তু মুখস্থ রাখতে হবে টিক সংক্ষিপ্তের জন্য। আর আলোর ভূমিকা এটা সৃজনশীলে গ অথবা ঘর জন্য বা সংক্ষিপ্ত দিয়ে দিতে পারে, সংক্ষিপ্ত দিলে তোমরা এটুকু লিখে দিবা। আর ক্লোরোফিলের ভূমিকা খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা পুরোটাই মুখস্থ করবা। বায়োলজি কিন্তু বুঝে মুখস্থ করতে হয়, বাদ দেওয়ার কিছুই নাই। যেগুলো বাদ দিতে বলবো সেগুলো তোমরা বাদ দিয়ে দেবো। তাহলে পরবর্তীতে আমরা সালোক সংশ্লেষণের প্রভাব নিয়ে ক্লাস নিয়ে আসবো। তোমরা যদি সেগুলো দেখতে চাও, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দাও।